কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে পড়লো। আবারও ফের হাইকোর্টে SSC নিয়ে মামলা হয়ে গেছে। এবারে আবার কোনটা জানেন? 2010-এর নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতার অভিযোগ। বুঝুন, 2010-এ কোন সরকার ছিল? এই সরকারের তো কেচ্ছা কাহিনী ঘটনা কোনো কিছু তো আর বাকি নেই যেটা ইতিহাসে কোনো দিন ঘটেনি, সেটা ঘটছে। তাহলে আবার 2010-এও অস্বচ্ছতা ছিল, সেরকম অভিযোগ কে করলো? কী ব্যাপারে, কদ্দূর বিষয়টা, সব কিছুই জানবো আজকের ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ভিডিওটিকে শেয়ার করবেন যাতে প্রত্যেকে দেখার সুযোগ পায়। কলকাতা হাইকোর্টে 2010 সালের স্কুল সার্ভিস কমিশন মানে SSC শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে একটা মামলা দায়ের হয়েছে। মামলাকারী একজন পরীক্ষার্থী, তার উত্তরপত্র ওএমআরসির তথ্যের অধিকার আইনে অর্থাৎ RTI পাওয়ার পর প্রায় 10টি প্রশ্নের মূল্যায়নে অসঙ্গতি খুঁজে পেয়েছেন বলে অভিযোগ করেছেন। এই মামলাটা কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে বিচারাধীন রয়েছে। মামলার প্রধান বিচার্য বিষয় হল নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার এবং প্যানেলের মেয়াদ শেষ হওয়ার অনেক পরে এই অভিযোগ দায়ের করা হয়েছে। সংশ্লিষ্ট নিয়োগ প্রক্রিয়ার প্যানেল 2012 সালেই শেষ হয়ে গেছে বলে জানা গেছে। 2010-এ পরীক্ষা হয়েছে, 2012-তে প্যানেল শেষ হয়ে গেছে। আজকে 2025-এর মাঝামাঝি সময়ে এসে সেই পরীক্ষার্থী মামলা করছেন যে আমাকে 10-10টা নাম্বার মূল্যায়নে অসঙ্গতি হয়েছে। মামলাকারী দেরির কারণ হিসেবে মানসিক অবসাদকে উল্লেখ করেছেন যে আমি এতদিন মানসিক অবসাদে ছিলাম বলে মামলাটা করতে পারিনি। আজকে 12-13 বছর পরে উনি কিন্তু মামলাটা করেছেন। আদালতে মামলাকারীর আইনজীবী জানান যে যেহেতু মূল্যায়নে ত্রুটি বা জালিয়াতির অভিযোগ রয়েছে, লিমিটেশন অ্যাক্ট 1963 এর আওতায় এই বিলম্ব মার্জনীয় হওয়া উচিত। তিনি আরও উল্লেখ করেছেন যে মোট 71 জন প্রার্থীকে পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হয়েছিল এবং তাদের মূল্যায়নেও গরমিল থাকতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। বিষয়টি একবার ভাবুন বন্ধুরা, এখন যে SSC গুলো ঘটছে, দেখবেন আপনারা সোশ্যাল মিডিয়ায় বলা কওয়া হচ্ছে যে এই সরকারের আমলে একবারই SSC হয়েছে, আর সেটাও কিন্তু চাকরি বাতিল হয়ে গেছে, মানে আদতে চাকরি দেওয়ার সরকার নয় এটা। তো পুরনো সরকার ঠিকঠাকভাবে SSCটা নিত বছরে বছরে, এটুকু শোনা যায় মোটামুটি। অভিযোগ অনভিযোগ সবারই আছে। তো সেখানে কিন্তু SSC-তে মানুষ চাকরি পেত, এখন পাচ্ছে না। আবার যারা পেয়েছিল তাদেরও চাকরি নিয়ে টানাটানি। এটাই কিন্তু সবথেকে বেশি কদর্যময় ঘটনা। তো 2010 সালের SSC শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে এতদিন পর মামলা দায়ের হওয়ার পিছনের কারণটা কী হতে পারে? অনেকে এটা নিয়ে বলা কওয়া করছেন যে শাসক দল নিজেদের গায়ের কাদা অন্য লোকের গায়ে লাগানোর জন্য ইচ্ছা করে কাউকে মানে নিজেদের দলের কোনো প্রার্থীকে এরকমভাবে মামলা করার জন্য পাঠিয়েছে।
দেখবেন শোনা যায় যে সরকার এই পরীক্ষার রেজাল্ট আউট বন্ধ করার জন্য মামলা করিয়ে দিল, ওই পরীক্ষার রেজাল্ট আউট বন্ধ করার জন্য মামলা করিয়ে দিল, এরকম শোনা যায়। কতটা সঠিক কতটা বেঠিক বলা যাবে না। তাহলে কি সরকার ইচ্ছাকৃত নিজেদের দলের কাউকে বলেছে যে মামলা করে দিয়ে এসো, যাতে করে আমাদের গায়ের কাদাটা ওদের গায়ে লাগিয়ে দেওয়া যায়, এরকম কিছু ব্যাপার কি? অন্যদিকে SSC-র আইনজীবী সওয়াল করেন যে আইন অনুযায়ী একবার নিয়োগ প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে এবং সেই প্যানেল থেকে প্রার্থীরা নিযুক্ত হয়ে গেলে সেই প্যানেলকে আর চ্যালেঞ্জ করা যায় না, কারণ এর ফলে ইতিমধ্যে নিযুক্তদের স্থিতিশীলতা নষ্ট হতে পারে। তিনি সুপ্রিম কোর্টের একাধিক রায় উল্লেখ করে বলেন যে মেয়াদ উত্তীর্ণ প্যানেল চ্যালেঞ্জযোগ্য নয়। মামলাকারীকে প্যানেলের বৈধতা থাকাকালীন এই অভিযোগ নিয়ে আদালতের দ্বারস্থ হওয়া উচিত ছিল বলে তিনি মনে করেন। আদালত উভয় পক্ষের বক্তব্যই শুনেছে। একজন বলছে যে 1963 অ্যাক্ট অনুযায়ী যেহেতু মামলাকারী মানসিক অবসাদে ভুগছিলেন, সুতরাং এই দেরিটা মার্জনা করা উচিত। আর বিরোধী পক্ষের আইনজীবী বলছেন যে প্যানেল যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, সেই প্যানেল থেকে প্রার্থীরা নিযুক্ত হয়ে যায়, তাহলে আর সেই প্যানেলকে চ্যালেঞ্জ করা যায় না। এটা করলে ইতিমধ্যে নিযুক্তদের স্থিতিশীলতা কিন্তু নষ্ট হতে পারে। তাহলে এই আইনজীবীর এটাই বলার উদ্দেশ্য যে যতদিনটা প্যানেলটা বৈধ ছিল এই অভিযোগ নিয়ে তার আদালতের দ্বারস্থ হওয়া উচিত ছিল। আদালত উভয় পক্ষের বক্তব্যই শুনেছে। মামলাকারী নাগরিক হিসেবে ন্যায় বিচার পাওয়ার অধিকারী হলেও তা আইনানুগ পথেই হওয়া উচিত বলে আদালত মন্তব্য করেছে। এই মামলার পরিপ্রেক্ষিতে এখনও কোনো চূড়ান্ত রায় ঘোষণা করা হয়নি। তবে এই মামলাটা রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে অভিযোগ জানানোর গুরুত্বকে আরও একবার কিন্তু সামনে নিয়ে এসেছে। মূল্যায়নে ভুল বা জালিয়াতির অভিযোগ যদি সত্যি প্রমাণিত হয়, তাহলে বহু বছর পরেও তার বিচার পাওয়া সম্ভব কিনা সেই প্রশ্নও এই মামলার মধ্যে উঠে এসেছে। পরবর্তী শুনানিতে আদালত এই বিষয়ে কী নির্দেশ দেয় সেদিকেই কিন্তু আমাদের সকলের নজর থাকবে। আর আপনাদেরকে নজর রাখতে হবে Smart duniya চ্যানেলের দিকে, যাতে করে এটার আপডেট আপনাদেরকে আমি জানাতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।